রহস্যময় স্কুল একটা পুরনো পরিত্যক্ত স্কুল। সময়ের সাথে সাথে স্থানটি গল্পকথা ও লোককাহিনীর কেন্দ্রে পরিণত হয়। গ্রামের মানুষজন বিশ্বাস করে ওই স্কুলে অশুভ শক্তির উপস্থিতি আছে। স্কুলের বাগান ও ভবন চারপাশে ঘন গাছপালায় ঘেরা, যেন প্রকৃতি সেই রহস্যময় জায়গাকে ঢেকে রাখছে। অনেক দিন ধরে বন্ধ থাকা সত্ত্বেও একদিন গ্রামের কিছু ছেলে মেয়ে কৌতূহলী হয়ে সেই স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা সবাই মিলে সন্ধ্যাবেলায় স্কুলে প্রবেশ করে। প্রথমে কিছুই অস্বাভাবিক মনে হয় না, তবে ধীরে ধীরে ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। পুরনো ঘড়ি থেকে অদ্ভুত শব্দ শোনা যায়, দেয়ালের মধ্যে ফিসফিস আওয়াজ হয়, কেউ যেন দূর থেকে তাকিয়ে আছে। ছেলেমেয়েরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে এখানে শুধু তারা নয়, আরও কিছু উপস্থিত রয়েছে যা তাদের দিকে নজর রাখছে। হঠাৎই একজন ছেলের নাম ধরে কেউ ডাকতে থাকে। নামটা শোনা মাত্রই ছেলেটি আতঙ্কে কেঁপে ওঠে। সে নিজেকে সাহসী বলে প্রমাণ করতে চাইলেও ভেতর থেকে কাঁপতে থাকে। গল্পের এই অংশে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, যেটা শ্রোতাদের হৃদকম্পন বাড়িয়ে দেয়। একটা জানালা হঠাৎ খুলে যায় আর বাইরে থেকে প্রবল বাতাসের সাথে ভেসে আসে অশরীরী কণ্ঠস্বর। স্কুলের ভুতুড়ে ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। গল্পটি এগোতে থাকে তাদের পালানোর চেষ্টার মধ্য দিয়ে। যেই তারা স্কুল থেকে বের হওয়ার জন্য দৌড়ায়, তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। দরজাগুলো বন্ধ হয়ে যায়। ভেতর থেকে অদৃশ্য শক্তি যেন তাদের বের হতে দিচ্ছে না। এরপর এক মেয়ে হঠাৎ করে জ্ঞান হারায় আর একজন অদ্ভুতভাবে দরজার দিকে এগিয়ে গিয়ে বলল, ওরা আসছে। বাকিরা হতবাক। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে তারা কি করবে বুঝে উঠতে পারছে না। গল্পের এই মুহূর্তে অডিওটির টানটান উত্তেজনা ও গা ছমছমে আবহ শুরু হয়। ব্যাকগ্রাউন্ডে শোনা যায় ভৌতিক মিউজিক এবং অদ্ভুত সব শব্দ। ভয় আর শিহরণ যেন শ্রোতাদের ঘিরে ফেলে। গল্পের শেষে তারা কিভাবে সেই স্কুল থেকে মুক্তি পায় বা আদৌ পায় কিনা তা রহস্য হিসেবে থেকেই যায়। গল্পটির সারমর্ম এমন যে স্কুলটি শুধুমাত্র পরিত্যক্ত নয়, বরং একটা ভয়াবহ অতীতের সাক্ষী। শ্রোতারা গল্প শোনার সময় পুরো সময়টাই আতঙ্কে ডুবে থাকে, আর এই অভিজ্ঞতাটাই গল্পের অন্যতম সেরা দিক। এই অডিও গল্পটি একবার শোনা শুরু করলে শ্রোতারা শেষ না করা পর্যন্ত উঠতে পারবেন না। এই রকম হরর গল্প আরও অনুভব করতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।